Hello everyone, welcome back to our channel Jayita Sri. আজকে হচ্ছে rabindra jayanti, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, আমাদের বাঙালির আবেগ। আর আমাদের শ্রী রিসেন্ট নাচে ভর্তি হয়েছে, সেটা তোমাদেরকে জানানো হয়নি। যাই হোক, তো আজকেই তোমাদেরকে জানাচ্ছি, দু মাস হলো মাত্র নাচে ভর্তি হয়েছে, আর আজকে ওর প্রথম অনুষ্ঠান নাচের ক্লাসে, সেখানে গিয়ে নাচ করবে। দেখা যাক শ্রী কেমন নাচ করে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা করছি। আর আশা করি ভীষণ ভালো লাগবে। খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সবটা তুলে ধরার চেষ্টা করব। আর তোমরা কিভাবে rabindra jayanti উদযাপন করো অবশ্যই জানিও। শ্রীর সাথে সাথে আমিও একটু রেডি হয়ে নিয়েছি। একটা সাদা রঙের ঢাকাই শাড়ি পরে নিয়েছি, লাল পাড়, আর সাথে হ্যান্ডমেড জুয়েলারি। আমি রেডি হয়ে গেছি। আর শ্রীকে কি করে রেডি করেছি সেটা কিন্তু যাওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন অনেক কাজ আছে, শ্রীকে রেডি করাবো। এই যে শ্রী এখন ঘুরে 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 বেড়াচ্ছে, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তো চলো ওখানে যাই, আর তারপর তোমাদেরকে দেখিয়ে দিই শ্রী কেমন নাচ করছে। এই দু মাসে শ্রী ঠিক কতখানি নাচ শিখেছে তোমরাও দেখতে পারবে। চলো আমাদের সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, ভীষণ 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 ভালো লাগবে। শ্রী কি করছে? শ্রী আজকে কি করবে? কি করবে শ্রী আজকে? ডান্সই ভালো করে করবে, হ্যাঁ, কোনো ভয় নেই, ঠিক আছে?
এবং সেই যে শুরু তা এখনো চলছে। আর ছোটদের কথা বলি যে এখনকার ছোটরা কেউ বই পড়ে না। আমাদের ছোটবেলায় মানে পঁচিশে বৈশাখ মানে অমল দইয়ালা, প্রত্যেকটা পাড়ায় বেঞ্চি পেতে পঁচিশে বৈশাখ লোডশেডিং হয়ে যেত, বসে থাকতাম, কবিতা বলতে বলতে ভুলে যাওয়া। আর এই অমল দইয়ালা হবে, কখন দইয়ালা হাঁড়িটা নিয়ে আসবে এবং সেটা দেখার জন্য কোথাও হারিয়ে যেতাম। কল্পনা শক্তি না থাকলে জীবনে যতই প্রতিষ্ঠা পাক কিচ্ছু হয় না। মানুষ যদি কল্পনা করা ভুলে যায় তাহলে তার জীবনের আর কোনো অর্থই থাকে না। তাই আমি বলবো ছোটদের রবীন্দ্রনাথের প্রচুর কবিতা আছে, প্রচুর গল্প আছে, রবীন্দ্রনাথের জীবন স্মৃতি আছে। দুপুরবেলা ঘুমাতে যাওয়ার আগে অন্তত পক্ষে এক পাতা করে অভিভাবক অভিভাবিকারা বা দুপুরবেলা যদি সময় না হয় রাত্রিবেলায় প্রত্যেকদিন এক পাতা করে শোনাবেন। আমার পুরো ছোটবেলার দুপুর কাটতো মার কাছে এই বই পড়া শুনে। আমি যেহেতু পড়তাম না, মা আমাকে পড়ে শোনাতো।
তো কল্পনা শক্তির বিকাশ দরকার। যতই ভালো পড়াশোনা করুক, যাই করুক, পড়াশোনার একটা নির্দিষ্ট সময়ের পর না এই জগৎটাই ব্যক্তিগত জীবনের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। বই পড়া, রবীন্দ্রনাথ আমাদের শেখান কিভাবে উত্তরণ করতে হবে, যে কোনো সমস্যা থেকে উত্তরণের পথ কিন্তু রবীন্দ্রনাথ। আমার শুধু এইটুকুই বলার যে রবীন্দ্রনাথকে সঙ্গে নিয়ে আপনারাও চলুন, ছোটদেরকেও চলতে শেখান এবং ওদের ওপর ভরসা রাখুন, ওরা পারবে। প্রতীক যে বিপ্লব আমাদের সবার মধ্যেই রয়েছেন। আবার যে রাজা, সেই রাজা যিনি অন্তঃপুরে থাকেন, সে রাজাও কিন্তু আমাদের অন্তরেই বিরাজ করছেন। এরকমই এক দ্বন্দ্ব। আসলে রবীন্দ্রনাথের যে কোনো লেখা আমরা সাধারণভাবে যেটা ভাবি, তার অন্তর্নিহিত নিগূঢ় অর্থটা অনেক গভীর। যাই হোক, আমরা নির্বাচিত একটি অংশ, নন্দিনী এবং রাজা, তার কিছু অংশ পড়ছি এবং একটি মাত্র লাইন বিশু পাগলা রয়েছে। নন্দিনীর পুরো ভাষ্যটা পাঠ করছে পূজা এবং বিশু পাগলা এবং রাজার পাঠে রয়েছে আমি।
শুনতে পাচ্ছ?
কি বলতে চাও বলো?
একবার একবার জানালার কাছে এসে দাঁড়াও,
এই এসেছি।
ঘরের মধ্যে যেতে দাও, অনেক অনেক কথা বলবার আছে।
বারবার কেন মিছে অনুরোধ করছো? এখনো সময় হয়নি। ওকে তোমার সঙ্গে রঞ্জনে জুড়ি নাকি? না রাজা, আমি রঞ্জনে ও পিঠ, যে পিঠে আলো পড়ে না, আমি অমাবস্যা। তোমাকে নন্দিনীর কিসের দরকার? নন্দিনী, এ লোকটা তোমার কে?
ও আমার সাথী, ও আমাকে গান শেখায়। ওই তো ওই ওই তো শিখিয়েছে।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি স্বার্থে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু কার খুশিতে চলি। আমরা যা খুশি তাই করি, তবু কার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসের রাজা দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি স্বার্থে? আমরা সবাই রাজা।
বায়ু ভয় বেগে চারিদিক ছাই মেঘে ধীরে নাও খানি পাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, ভাই মারো মারো টান, হাইও হাইও হাইও। বায়ু ভয় বেগে চারিদিক ছাই মেঘে ধীরে নাও খানি পাইও। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠেতে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, কাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, কাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। বাঁধবো গায়ে ফুলে রেণু, চাপার বনে লুটি। আহা মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। ছুটি ও ভাই আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল
অনুষ্ঠান সেরে বাড়ি চলে আসলাম। আর এখন বাজে দেখো রাত নটা, অনেকটা সময় লেগে গেল। আসলে অনেক স্টুডেন্ট তারা একে একে সব নৃত্য প্রদর্শন করলো, আর সেগুলো দেখতেও ভীষণ ভালো লাগছিল। যাই হোক, শেষের দিকে শ্রীকে পিঁপড়ে কামড়ে দিয়েছে, ওই জন্য এই যে দেখি দেখি, ওই জন্য শাড়ি টাড়ি খুলে এই যে এইভাবে বাড়ি চলে এসছে।
মিথ্যে কথা বলছে মা।
শাড়ির মধ্যে পিঁপড়ে ঢুকে গেছিলো আর শ্রীকে কামড়ে দিয়েছে। ভালো নাচ করার পরও কি পিঁপড়ে কামড়ানো উচিত হয়েছে তোমরাই বলো? এই যে এখানে কোথায় যেন ফুলে গেছে দেখা, এই যে এখানে ফুলে গেছে, এই যে কি অবস্থা। পিঁপড়েটা খুব দুষ্টু করে দিয়েছে শ্রীর সঙ্গে। তো কেমন লাগলো শ্রীর নাচ, শ্রী কেমন নেচেছে? এখনও কিন্তু চার বছর বয়স হয়নি, দু মাস এখনও দেরি আছে। আর মাত্র দু মাস নাচ শিখে ও কি কতটা ভালো নাচ করেছে তোমরাই প্লিজ জানিও। ছোট মানুষ যেমনই করেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে আর সবাই খুব প্রশংসা করেছে ওর। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো,
টাটা, সবাই খুব ভালো থাকে,
সবাই খুব ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি।
সবাই খুব।
নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর দেখো পিছনে এই যে ব্যাগপত্র, আমরা কিন্তু কালকে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে বলতে পারো কিংবা খুব জরুরি দরকারে বলতে পারো। চলো সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আমি যাচ্ছি বন্ধুরা, আমি যাচ্ছি মামার বাড়িতে। কি মজা! হ্যাপি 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 দিদি দিদি, হ্যাপি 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 দিদি দিদি, হ্যাপি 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 দিদি দিদি।
যা শ্রী তোমাদেরকে বলেই দিল, আর কোনো সারপ্রাইজ রাখতে দিল না। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি দিদার বাড়িতে, দিদার একটু শরীর খারাপ, সেই জন্য দিদাকে দেখতে যাচ্ছি। আর শ্রীও কখনো যায়নি বম্মার বাড়িতে, সেই জন্য শ্রীও যাচ্ছে। সব মিলিয়ে আশা করি ভালোই লাগবে। চলো তোমাদের সাথেও নিশ্চয়ই ভিডিও করে সবটা জানাবো। আর আজকে দেখো প্রচণ্ড গরম পড়েছে, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। চলো অনেকটা রাত হয়েছে, এখন সব গোছগাছ করতে হবে, কালকে আবার বেরোবো আমরা। তো কালকের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথে থেকো। গুড নাইট, শুভরাত্রি।